আমার এই ব্যাপারটা একটু বিবেচনা দেখেন, একটু বিবেচনা দেখেন। আমি দল চেঞ্জ করি না, আর করবো না। দীর্ঘদিন হাসপাতাল ভর্তি ছিলাম, আমি লঞ্চিত, কিন্তু সে জায়গায় আমার পরিষদের কোনো মূল্যায়ন করে না। আমরা দল ত্যাগ করি না। আমার বিচার।
আমি এক নং বড় মলংচড়া ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক, বর্তমান এবং ইউপি সদস্য। আমি দুই হাজার তিনে ইউপি সদস্য হয়েছি, আজকে দীর্ঘ তেইশ বছর পর্যন্ত ইউপি সদস্য হিসাবে আছি। আমাদের ইউনিয়ন নদীর গর্ভে বিলীন হয়ে গেছে এবং ভোট হয় না, তাই আমরা বলবৎ মেম্বার হিসাবে আছি। দীর্ঘ সতেরো সতেরো বছর পর্যন্ত আমি বৈষম্য বিরোধী আওয়ামী লীগের ক্ষোভে পড়িয়া সব কিছুতে বঞ্চিত, অবহেলিত। আমি পরিষদের কাছেও যাইতে পারি না, আমাকে কোনো মূল্যায়ন করে না, কোনো নাম দেওয়া হয় নাই। আমি বিএনপি করি এবং বিএনপি হিসাবে আছি। আমার গোষ্ঠীর সব কিছু জসিম পাটারি, হোসেন পাটারি, আমার যত গোষ্ঠী জ্ঞাতি আছে তো বিরাট গ্রুপ আমাকে, আমরা বিএনপির থেকে কোনো দিকে যাই নাই। আমরা মেজর হাফিজের দল করি, তারেক জিয়ার দল করি, আমরা ধানের শীষকে ভালোবাসি, তাই বলে আমরা বিক্রি হই নাই। আমাদের সঙ্গে থেকে অনেক মানুষ দল ত্যাগ করছে। আমাদের পরিষদের সদস্য ইটিভু member, Jahangir member, Habullah member, Mintu member, এরা চলে গেছে, কিন্তু আমরা দল ছাড়ি নাই। আমি সতেরো বছর পর্যন্ত পরিষদ থেকে বঞ্চিত, তারপরে আশা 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 রইলাম এই পর্যন্ত। যখন গত পাঁচ তারিখে সরকার পরিবর্তন হইল, পরিবর্তন হওয়ার পরে আশায় রইলাম যে কিছু না কিছু একটা হবে। সেই জায়গায় দেখি এখনও এই বৈষম্য পোষানলে পড়িয়ে রইলাম। আমি পরিষদের কাছে যাইতে পারি না এবং আমার তালিকা দেওয়া হয় না। আমি কোনো মানুষকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। আমি তো অবহেলিত, বঞ্চিত এবং মানুষকে আমি কিছু দিতে পারি না। পরিষদে যে যদি আমি তালিকা চাই, তালিকা চাইতে গেলে আমাকে তালিকা হাতে দেওয়া হয় না। তালিকা দিচ্ছে না নুরনবী শিকদার বনাম বারুলির কাছ থেকে তালিকা থাকে। বারুলি বারুলি হলো একজন উদ্যোক্তা, সে সম্পূর্ণ পরিচালনা, সম্পূর্ণ ক্ষমতা সে পরিচালনা করে। এবং ইব্রাহিম মেম্বার সেখানে উপস্থিত, সেখানে ইব্রাহিম মেম্বার থেকে বলছে যে তালিকা দেওয়ার জন্য, বলছে যে আমি কিছু না। তো ইব্রাহিম মেম্বার যদি কিছু না থাকে না তো চেয়ারম্যানকে, চেয়ারম্যান নুরনবী শিকদার, আর ইব্রাহিম মেম্বারের দাবি করে আমি প্যানেল চেয়ারম্যান, কিন্তু সেই জায়গায় আমাকে কোনো তালিকা দেওয়া হয় না। আমি মানুষের কোনো লিস্ট ধরে মাল দিতে পারি না। গত গতকালকে যখন গতকালকে চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে যে চাল দেওয়া হইল, চাল দেওয়ার সময় আমি সেখানে রাস্তার উপরে খাড়ানো খাড়ানো এই মুহূর্তে মানুষ আমার বলছে, ভাই যে আমার তো আপনাদের তিন নম্বর ওয়ার্ডের চাল দেয়, আপনাদের সেখানে নাই। বলছে যে ভাই আমাকে তো ডাকে না, আর আমার হাতে হাতে কোনো তালিকা দেওয়া হয় না। বলছে যে আইয়েন আপনারা যদি না আসেন না তো আমাদের নামগুলো পাবো না, নাম ডাকে ডেকে যায়, নামগুলো দেওয়া হয় না। তখন আমি সেখানে যে স্যার যে বসলাম, বসার পরে দিয়া নামগুলা দিতে আসে দেয়। আমি বললাম যে ভাই আমার তালিকাটা আমার হাতে দাও।
মানে একে একে তিন চারবার পর্যন্ত আমি হাতের টেনে তালিকা চাইছি, আমার কোনো তালিকা দেওয়া হয় না, দেওয়া হয় না বাহারুলে। এবং ইব্রাহিম মেম্বারে স্লিপ দিতে আসে, ইব্রাহিম মেম্বারে বললাম যে ভাই আমাকে তালিকাটা দেওয়া হয়, কয় আমি দিতে পারব না। ওই সেখানে ট্যাগ অফিসার বসা, ট্যাগ অফিসারও দেখলো সেখানে, কিন্তু আমাকে হাতে কোনো তালিকা দেওয়া হইল না। তালিকা দিতেছে না, আমি নাকি বিএনপি করি এবং আমি জসিম পাটারির চাচাতো ভাই, হোসেন পাটারি হলো সভাপতি ইউনিয়নের, আমি তার ভাতিজা। আমার উদ্দেশ্য হলো শুধু এই কারণে এইটা। আমি দুই হাজার তিনে যখন মেম্বার হয়েছি সেই সময় আমি সাত নম্বর ওয়ার্ডের থেকে মেম্বার হয়েছি, কিন্তু যখন নদী গর্ভে বিলীন হয়ে গেছে, বিলীন হয়ে যারা চরে যখন ওয়ার্ড সেট হয়েছে তখন আমরা যার যার যেসব মেম্বার ওয়ার্ড সেট করে নিছি। তখন চেয়ারম্যান সাহেব বলছে যে যে যেটাতে থাকবা সেটা পরিচালনা করতে হবে। ওই কথার প্রসঙ্গে আমরা এই পর্যন্ত পরিচালনা করি আইছি। হাবুলা মেম্বার আছে তিনের থেকে আইছে ছয়ে, বশির মেম্বার আছে ছয়ের থেকে আইছে আটে, আমি আছি তিনের থেকে সাতের থেকে গেছি তিনে। এবং দুই হাজার দশে আমি টাকা দাইলও করছি এবং আমার সেখানে কিছু ভোট ভাই ব্রাদার আত্মীয় স্বজন সব সেখানে ভোটার করছি। সেই কারণে আমি সেটার থেকে পরিচালনা করি এ পর্যন্ত করি আইছি, কিন্তু আমার আমার কোনো সাতের তিনের তালিকা দেওয়া হয় না। পরবর্তীতে যখন ওইখানে গতকালকে যখন লাইভে আমি কথা বলছি, কথা বলার পরে দিয়া তারা বলছে নাকি আমাকে তালিকা দিছে, আমি তালিকা হাতে লিয়া মাল দিছি। তখন সেখানে আজকে আপনার সামনে মোকাবিলে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আমার কাছে কি কোনো তালিকা দিছেন গতকালকে? কোনো মানুষ শত শত মানুষ ছিল, সে কেউ করতে পারলো না যে সেলিম মেম্বার হাতে তালিকা দিছে, আমাদেরকে ডাকে ডেকে মাল দিছে। আজকে কোনো প্রমাণ আদি কিছু পান না, আপনি সেখানে স্বয়ং উপস্থিত ছিলেন। আমার পরিশেষে কথা হলো, আমি যে লাঞ্ছিত দুই হাজার দশ সালে আওয়ামী লীগের হাতে লাঞ্ছিত, আমার হাত পা সব ভাঙ্গা লাইল। ভাঙ্গা লাওয়ার পরে দিয়া যেন এই যে আমার এই হাত দেখেন, এই আমার এই যে মিলের কি দিয়া যে এটার ভাঙ্গে লাইলো, আর এই যে এটার ভাঙ্গে লাইলো, এই সাইড পুরো ভাঙ্গে তাস নাস করে লাইলো। আমাকে হানান ডাক ইয়া শফিক চকিদার এবং জাহাঙ্গীর চেয়ারম্যান সেখান থেকে আমার সোনাবলি ব্যাংকের থেকে উদ্ধার করে নেওয়া হইলো। এক দীর্ঘ এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আমি সিঁড়ির তলে চেয়ারের ময়লা আবর্জনার ভিতরে আমি লুকিয়েছিলাম। সেখান থেকে আমার জাহাঙ্গীর চেয়ারম্যান শফিক সৈদার আমাকে সেখান থেকে উদ্ধার করে যা তাদের বাসায় নেওয়া হইলো। আমি এভাবে উদ্ধার হয়েছি। কিন্তু আমি দুই হাজার দশ সালে আমাকে মার্চে দুই হাজার দশ সালে তারিখটা হইল ছয় ছয় দুই হাজার দশ সালে, দুই হাজার দশ সালে আমাকে মার দিছে।
কত সালে আপনাকে মারছে?
সেখানে আমি বনদি হাসপাতালে ভর্তি হই। বনদি হাসপাতালে ভর্তি হওয়ার পরে সেখানে আমার আবার রেফার করছে এগারো তারিখে বড় ইয়া ভোলা ভোলা এগারো তারিখে রেফার করার পরে সেখানে আমি ভোলা হাসপাতালে দীর্ঘ আট থেকে দশ দিন মতো থাকি। আমার এই ফ্যালাসটার হাত শিক্ষণীয় আমার এই পর্যন্ত হয়েছে, কিন্তু আমার শিক্ষণীয় আর আমি দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলাম, আমি লজ্জিত। কিন্তু সে জায়গায় আমার পরিষদের কোনো মূল্যায়ন করে না, আমরা দল ত্যাগ করি না। আমার বিচার যে মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম আমাদের স্যার, তার কাছে আমি বিচার দিছি যে আমাকে বঞ্চিত করা হয়েছে, আমার চেয়ারম্যান নুন সিকদার কোনো বাঘ বন্টন দেওয়া না, নাম দেওয়া হয় না। সে তার কাছে দুইবার যাওয়ার পরে সে ইবরা নুরনবী শিকদারের কল দিছে। নুরনবী শিকদারের কল দেওয়ার পরে নুরনবী শিকদার বলে যে কি ও সেলিম মেম্বারের নাম টাম দেওয়া না, তারে পরিষদে কোনো ছাড় দেওয়া না, মূল্যায়ন করে না, কারণটা কি? সে বলে যে আমার কাছে আসতে বলেন। তার কাছে গেছি, তার কাছে গেছি, আমাকে সাইড দেয় না। না দেওয়ার পরে আমি সেখানে পরবর্তী আবার নেতার কাছে গেছি। নেতার কাছে গেছে গেছে নেতা বলছে যে ঠিক আছে আমি করে দিয়েছি। তারে কল দিল, ডিপু দিবিকে না দেওয়ার পরে নির্বাচন গত আঠারো সালে যে নির্বাচন, নির্বাচনের দুই মাস আগে আমি আবার কল দিলাম, স্যার এই ঘটনা আমার তো তার আমার প্রাপ্য দিল না, আমি পরিষদ থেকে বঞ্চিত রয়ে গেলাম। এখন আওয়ামী লীগের মেম্বাররা সব বাগা ইগরা খায়, আমার তো চার বিএনপির মেম্বার, তিন চারজনের একজনের পরিষদের সাইড পায় না, Ibrahim member, Saiful Islam Mintu member, Nur Mohammad member, আমি, আমরা চারজন, আমাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না। এখন এইভাবে ঘটনা। তখন বলছে যে সামনে তো একটা নির্বাচন, এই নির্বাচনের একটু অপেক্ষা থাকো। এর ভিতরে আমরা নির্বাচনের নেতা দায়িত্ব করলো, পরে দিয়ে আমরা নেতা বললো যে যে সামনে তো নির্বাচন, আমার কথা তো নুরনবী শিকদার শুনলো না, তো আমি আর করণীয় কি আছে, সামনে নির্বাচনটা হোক, এই পর্যন্ত অপেক্ষা করো। সামনে নির্বাচনে আমরা যখন অংশগ্রহণ করলাম, আমরা তো নির্বাচন আর করতে পারলাম না, আওয়ামী লীগের কোশ্চেন হলো আমাদেরকে মারধরকে ফিরিয়া বঞ্চিত করে দিল। এই এখন এইভাবে পরিস্থিতি। এবং আমি দুই হাজার জিআর একাশি বিরাশি দুই হাজার ছয় সালে আমি লক্ষ্মীপুরের দুইটা মামলার হাজিরা দিছি। মহাজন মেম্বার হোসেন পাটোয়ারি, আলতাফ পাটোয়ারি, নুর আলম মেম্বার, তারপরে দিয়া খায়ের মেম্বার, সাজু মেম্বার সাজু মেম্বার তারপরে মাকসুদ আলাদার, এইভাবে নেতারা সর্বমোট আমরা একশো সাতজন মামলার আসামি। আমরা একশো সাতজনের বাদ দিয়ে সাতাশি জন উপস্থিত হইয়া লাস্টে আমরা খারিজ, আমরা মামলা খারিজ হয়। দীর্ঘ গত আঠারো বাইশ সাল, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বাইশ সালে আমাদের মামলা মাফ পাই, আমরা খালাস পাই। দীর্ঘ এই যে বারো বছর পর্যন্ত আমি মামলা হাজিরা দিছি এবং অন্য অন্য যেসব মামলা আমরা পড়ছি আমরা এই টাকার বিনিময়ে সম্পূর্ণ সব মুক্তি পেয়েছি, কিন্তু আমরা তো দল শেষ করি নাই এবং আমরা সেই বিএনপি করি। এখন আমার পরিষদে আমার হাতের তালিকা দেওয়া হয় না কেন, আমার মাল আমি দিতে পারি না কেন, কারণটা কি? আজকে যখন পরিষদে গেলাম সেখানে ইব্রাহিম মেম্বার এবং শফিক ভাই এবং যারা যারা সাংবাদিক এবং মিডিয়া ছিল, শত শত মানুষ ছিল, আমি তালিকা চাইলাম, বলছে যে তিনের তালিকা দেওয়া হবে না। কারণটা কি? তা তিনের তালিকা মাল দেওয়া না, গতকালকে না বলছেন দেওয়া না, এই কারণে আপনাকে দেওয়া হবে না। তা আমার তালিকা আমার দিবেন না, আওয়ামী লীগের মেম্বাররা বিতরণ করে, তার প্রমাণ আমার আছে, আওয়ামী লীগের যে চাল বিতরণ করে সম্পূর্ণ আমার তেনে প্রমাণ ডকুমেন্ট আছে, যদি কেউ আমার থেকে চায় আমি প্রমাণ দিতে পারবো যে আওয়ামী লীগের মেম্বাররা সহ বইয়া চাল দিতে আসে। আমি বিএনপি আমি চাল দিতে পারি না, সাইফুল ইসলাম বিএনপি মেম্বার চাল দিতে পারে না কেন, কারণটা কি? এটা মেজর হাফিজ কাছে আমার অনুরোধ, আমার নেতা এবং থানার লেভেলের সভাপতি সেক্রেটারির কাছে আমার অনুরোধ, আমাদের নেতা তারেক রহমান কাছে আমার বিশেষ অনুরোধ, এই আপনার কাছে অনুরোধ, আমার এই বিচার যেন আমি সহজভাবে পাইতে পারি। কারণটা কি, আমার আমার দলকে কোনো আওয়ামী লীগ করে কিনা এমন কোনো প্রমাণ আছে কিনা এমন দেখেন। আমরা দল চেঞ্জ করি নি, মেজর হাফিজের দল নিয়ে আমরা আছি এবং ধানের শীষ নিয়ে আছি। তাই আপনার কাছে আমার অনুরোধ, আমার এই ব্যাপারটা একটু বিবেচনা দেখেন।
একটু বিবেচনা দেখ, আমি দল চেঞ্জ করি রে, আর করবো না। কেন আওয়ামী লীগের পুরা মলমছড়া না আওয়ামী লীগের দখলে আছে। আমার কাছে অনুরোধ যে যে বিশেষ করে এই দল আওয়ামী লীগের মলমছড়াটা সারা দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মলমছড়াটা স্বাধীন হইল না। আমার এই ব্যাপারটা একটু বিবেচনা দেখেন, একটু বিবেচনা দেখেন। আমি দল চেঞ্জ করি রে, আর করবো না। কেন আওয়ামী লীগের পুরা মলমছড়াটা না আওয়ামী লীগের দখলে আছে। আমার কাছে অনুরোধ যে যে বিশেষ করে এই দল আওয়ামী লীগের মলমছড়াটা সারা দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মলমছড়াটা স্বাধীন হইল না।
আমাদের সুযোগ হলো যে তাদের কাছে ভোট খুঁজতে, কিন্তু এখন ভোট খুঁজতে যাবো যে কি কথার পরে তাদের কাছে ভোট খুঁজতে যাবো। গতকালকে যে চাল দেওয়া হলো ওই চাউল সব মানুষ পায় না, যেন নামদারি লোক আসতে পারে না, সে ঢাকা গেছে অথবা ওই যে দেনা ফানার কারণে আসতে পারে না, সব কারণে আসতে পারে না, সেইগুলো তাদেরকে না দিয়া ফেরত পাঠাইছে।
মলংচড়া ইউনিয়নে। হ্যাঁ হ্যাঁ অসুস্থ চাক
তার মা আইছে, বাপ আইছে, অথবা তার স্ত্রী আইছে, ছেলে আইছে, কিন্তু কিছু কিছু চাউল ছেলেদেরকে দেওয়া হয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে, আর বাকি যা যেসব আইছে তাদেরকে কেউরে কোনো চাউল দেওয়া হয় না।
ছেলে
মানুষের কান্দা কান্দা চলে যেতে আছে যে আগামী নির্বাচনে ভোট আইতে আছে, ভোটের সময় যে আপনারা ভোট খুঁজতে যাবেন, কি কথার পরে ভোট খুঁজতে যাবেন, এইভাবে মানুষে আমাদেরকে বললা তারপরে কান্দা কান্দা চলে যায়। আমরা যে আগামী তারিখে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচনে যে জনগণের কাছে ভোট খুঁজতে যাবো তার কোনো আমরা আমার মুখ দেখি না।
ধানের শীষের পক্ষে, ধানের শীষের পক্ষে।
কারণটা কি, এটার দিকে একটু নজর নেন, আসলে সঠিক কিনা, আমি মিথ্যা বলি এমন কিছু প্রমাণ দেখেন। এমন অনেক শত শত, যেমন যদি আঠারোশো বিশ নামে দেয় এক হাজার মানুষের চাল দেওয়া হয়েছে, আর বাকি চালগুলো সম্পূর্ণ তালিকা রয়ে গেছে গিয়া। সম্পূর্ণ একমাত্র বাহারুল হইল যে এটার মূল কেন্দ্র, ইব্রাহিম মেম্বারও সেখানে উপস্থিত থাকে না। ইব্রাহিম মেম্বারে কিছু করলে আছে ফুটুরিয়া সে চলে আজকে হুন্ডা টাইনা, সে বলে নাকি আমি জানি না। আমাদের চেয়ারম্যান আছে, তো চেয়ারম্যান আছে, তুমি আপনারা কি পরিষদের প্যানেল চেয়ারম্যান? কাই প্যানেল চেয়ারম্যান না কিছু জানি, এটা চেয়ারম্যানের লগে যোগাযোগ করো, চেয়ারম্যানের লাগে। এইভাবে কইয়া মানুষগুলো অবহেলিত কান্দা কইয়া শেষে তারা তারা চলে গিয়া। মানুষের কাছে যে ধানের শীষের ভোটের ভোট চামু, এক নম্বর মলংচড়া ইউনিয়নের যে আইসি, আপনারা ধানের শীষে ভোট দিবেন, এটার কোনো পথ আমাদের নাই, এটার দিকে একটু নজর নেন। এই চালগুলো সম্পূর্ণ এখানে গোলডাউনে চাল না আন না, সেখানে ওই যে হাকিম তজুমুদ্দিন গোলডাউনে চালগুলো রাখতে আসে, এন চালগুলো হিসাব করে আনে যে কত মানুষের চাল দিব, কত টন চাল লাগবো, এই হিসাব করে চালগুলো আনে, আর চালগুলো সম্পূর্ণ গোলডাউনে রাখতে আসে। এখন আমি যা বলছি গোলডাউনে একটা হিসাব করে দেখেন যে কত টন চাল রয়ে গেছে গিয়া। মানুষের প্রত্যেক ওয়ার্ডের পঞ্চাশ, একটা নিম্নে যে চার নম্বর তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর পাঁচ নম্বর ওয়ার্ড, সেসব ওয়ার্ডও একশোর উপরে রয়ে গেছে গিয়া। আমার তিন নম্বর ওয়ার্ডে এখানে সত্তর আশি নামে চাল রয়ে গেল গিয়া, দুই নম্বর এক নম্বর ওয়ার্ডে তিনশো থেকে চারশো চারশো নামে চাল রয়ে গেছে গিয়া। এইভাবে শত শত মানুষের চাল রয়ে গেছে গিয়া, মানুষের কোনো চাল দিতেছে না সঠিকভাবে, যে যারা যে আর চাল হেয়ে নিতে হইব, কিন্তু তার ছেলে আইসে সে কি পারে না, তার মা আইসে সে কি পারে না, তার বাবা আইসে আইডি কার্ড নিয়ে সরাসরি জেলে কার্ড নিয়ে, তাদেরকে কোনো চাউল দেওয়া হয় না। কারণটা কি? আমরা সুপারিশ করলে সুপারিশ মানা হয় না, যত যা কই কোনো তো সুপারিশ ক্যাবটা কেমন না।
হাইকমান্ড নেতাদের কাছে, তারেক জিয়ার কাছে এবং মেজর অফিসের কাছে, সভাপতি সেক্রেটারি তজুমদ্দিন থানা, তাদের কাছে আমার অনুরোধ, এদিকে একটু নজর নেন, নিয়া এদের যাদের দিয়ে এই এসব ক্ষতি হইতে আছে তাদেরকে সঠিকভাবে মানে বিচার করার জন্য আমি জোরপূর্ব দাবি জানাইছি। আপনাদের কাছে আমার অনুরোধ, এদিকে নজর নিয়ে সঠিকভাবে একটু বিচার দায়ের করে আর দিছি, আপনারা এদিকে একটু দেখেন।
আমি
মলংচড়া ইউনিয়নের পরিষদের যে চালগুলো দেওয়া হয়, ওয়ার্ড প্রতি কত নামে চাউল আছে, কত নাম দিছে, এটার জন্য আমরা সঠিকভাবে দেখি এবং দেখতেছি। কিন্তু অন্য ওই যে আওয়ামী লীগের মেম্বার যারা এই যে চাল বিতরণ করছে তাদের কাছে তালিকাটা দিয়া নামগুলা হাত করে নিয়ে চলে যায়, তারা তো আর হিসাব করে দেখে না যে কত নামের চাউল রয়েছে, কত নামের চাউল দেওয়া হয়েছে। এইভাবে শত শত মানুষের চাউলগুলা এইভাবে মানে তারা আত্মসাৎ করতে আছে। এবং যে বস্তাগুলা তারা পাইব পঞ্চাশ কেজি, দুজনে এক বস্তা লিয়ে যাব, সেই বস্তাগুলো তারা কাটটা তারা বস্তাগুলা রেখে দেয়, তাদেরকে বস্তা তারা কিনে আনিয়ে তারা চাল লিয়ে যেত। কারণটা কি এটা দেখেন, সরকার কি বস্তা দেয় না? বস্তাগুলো কি কাটটা রাখার জন্য এমন কি অর্ডার আছে? এবং এইভাবে চালগুলা ভাই ব্রাদার আত্মীয় স্বজন আসলে তাদের কি চাল দিতে পারবো না? এটা কি আইনে আছে? তার মা আসছে দক্ষিণে এসে আট কবরের থেকে, তার চাউল দেওয়া হয় না, কারণটা কি? এই মানুষগুলো কান্দা কান্দা চলে গেছে। আমাদের সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশে, এটার দিকে নজর নিয়ে মলংচড়া যারা এইভাবে দুর্নীতি করে, এইভাবে আওয়ামী লীগের পুরা দখল করিয়া খাইতে আছে, এবং আমি সঠিক বলছি কিনা তদন্ত করে দেখে তার আইন অনুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমার জোর দাবি জানিয়েছি। আমার শেষ পর্যায়ে একটা কথা, কথাটা হলো তারেক জিয়ার কাছে আমার বিশেষভাবে অনুরোধ এবং হাইকমান্ড নেতাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তজুমদ্দিন থানার সভাপতি সেক্রেটারি যারা আছেন তাদের কাছে আমার শেষ অনুরোধ যে গত চব্বিশ সালে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে, নৌকা মার্কা সিল দিছে, ভোট দিছে, তাদের প্রমাণাদি আমাদের কাছে আছে। তারা ভোট দিল, তারাই এখন পরিষদ পরিচালনা করে, সেখানে লাইট বাহিনী নিয়ে ঘিরেও দেয়। আমরা বিএনপি করছি, আমরা বিএনপি পরিবার বিএনপি করছি এবং থাকবো, চিরজীবন থাকবো আশা করলে আল্লাহ যত বছর পর্যন্ত বাঁচে রাখে। আমার সঠিক প্রাপ্য যেমন আমরা বিএনপি যারা করি দেখি তারা যেন পাইতে পারি, আমি পরিষদের একজন মেম্বার হিসাবে আমি যেন সেই মূল্যায়নটা পাইতে পারি। আপনাদের সবার কাছে আমার অনুরোধ অনুরোধ এক নং বড় মলংচড়া ইউনিয়ন তজুমদ্দিন থানা দিকে একটু নজর নেওয়ার, আপনারা নজর নেওয়ার মতো কেউই নাই। যদি একটু নজর নিয়ে আমাদের এই সঠিকভাবে মূল্যায়নটা এবং সঠিকভাবে প্রাপ্যগুলো পেয়ে দেন, জনগণ বিএনপি যারা সঠিক বিএনপি করছে তারা যেন পাইতে পারে, সেটার দিকে একটু নজর নেবেন। আমরা মানুষকে বলছি যে আপনার চব্বিশ তারিখে যে ভোট হয়, মানুষ আমাদের কাছে বলছে যে আমরা কি ভোটে যাব, বলছে যে না খবরদার ভোট আমরা তাদেরকে প্রতিহত করছি। এমন কিছু মানুষ বলছে যে যে সেলিম মেম্বার তুমি নাকি হলে মানুষকে বলো যে ভোটের কেন্দ্রে যাইতে না, বলছি যে না, তা ভোটের কেন্দ্রে যাইবে কেন? এটা হলো আপনারা একতরফা নির্বাচন করেন, আমরা আমরা কেন এই নির্বাচনে অংশগ্রহণ করব? চব্বিশ সালে সেই নির্বাচনে আমাদের যে লোকগুলা নির্বাচনে অংশগ্রহণ করছে, নৌকা মার্কা ভোট করছে, প্রমাণ আদি সহ আপনাদেরকে দিতে পারবো, সে আদি প্রমাণ আদি আমাদের কাছে আছে। কিন্তু তারাই এখন বর্তমানে পরিষদ পরিচালনা করে, আওয়ামী লীগের পুরা বেল্ট নুরনবী শিকদার সহ লাইটডাল বাহিনী নিয়ে পরিচালনা করে। এ হলো আমার দাবি, আমার সঠিক প্রাপ্য, আমার সঠিক যেটা পরিষদ হিসাবে পাই, জনগণ প্রাপ্য, সেই সঠিক সেইগুলো যেন সঠিকভাবে পাইতে পারে, সেই হিসাবে আমার অনুরোধ, তারেক জিয়ার কাছে আমার অনুরোধ, খালেদা জিয়ার কাছে আমার অনুরোধ এবং মেজর হাফিজের দৃষ্টি আকর্ষণ করছি। তজুমদ্দিন থানা ইউনিয়নের সভাপতি সেক্রেটারির কাছে আমার বিশেষ অনুরোধ রইল।